নমস্কার বন্ধুরা, Mithur Monikotha র আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2025 সালে দুর্গাপূজার বিজয়া দশমী এবং সিঁদুর খেলার পূর্ণাঙ্গ সময়সূচি। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবছর অর্থাৎ 2025 সালে দশমী তিথি শুরু হবে ইংরেজি 1 অক্টোবর 2025, বাংলা 14ই আশ্বিন 1432 বুধবার 2:36। দশমী তিথি সমাপ্ত হবে ইংরেজি 2রা অক্টোবর 2025, বাংলা 15ই আশ্বিন 1432 বৃহস্পতিবার বেলা 2:56। বিজয়া দশমী এবং সিঁদুর খেলা বৃহস্পতিবার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততদিন পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার পুজো খুব ভালো কাটুক।